স্বপ্ন, কত স্বপ্ন, আমি তোমার কাহিনী তাই শুনি মনে মনে, তোমায় কিছুতে বলবো তোমায় আজকে আমি গল্প প্রেমী। ইস, তোমাদের সাথে গল্প করার নেশায় আমি ফোনটার উপর বসে পড়েছি। সবাই চলে আসো, আজ কিন্তু অনেকটা আশা নিয়ে এসেছি। সবাই একটু লাইভটা জয়েন্ট করো, তোমাদের সাথে গল্প করব, তার জন্য কিন্তু এসেছি, অনেক আশা নিয়ে এসেছি। তো সবাই কিন্তু একটু জলদি জলদি জয়েন্ট করে যাও। লাইভ জয়েন করলে অনেক গল্প করব। যে যে আমার লাইভ জয়েন করবে আমি তাদের সবার সঙ্গে গল্প করব, ঠিক চলছে, আর সবার সঙ্গে বন্ধুত্ব করব। চলে এসো সবাই লাইভে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। This is my YouTube channel Angele Maya. আর এটা আমার ক নম্বর লাইভ আমি সেটা ভুলে গেছি। তো যাই হোক, 4-5টা লাইভ করেছি ছোট ছোট। তো আজকে কিন্তু অনেকটা আশা নিয়ে এসেছি যে তোমরা কেউ না কেউ তো আসবে গল্প করতে। তো প্লিজ সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও আর সবাই একটু কমেন্ট করো। তুমসে মিলনা বাতে করনা বড়া আচ্ছা লাগতা। আমাকে কি পাগলের মতো লাগছে নাকি বুঝলাম না। সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও, লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। গল্প করতে চলে আসলাম কিন্তু অনেক আশা নিয়ে এসেছি, বুক ভরা আশা নিয়ে কিন্তু তোমাদের কাছে এসেছি। আমি মায়া তোমাদের কাছে এসেছি বুক ভরা আশা নিয়ে যে কেউ তো একজন আমার সাথে গল্প করবে, কথা বলবে। তো প্লিজ প্লিজ একটু সবাই জয়েন্ট করো আর আমার সাথে গল্প করো, কথা বলো।
ইউটিউব বন্ধুরা কোথায় গেলে সবাই? ইউটিউব বন্ধুরা কোথায় গেলে সবাই? ফেসবুক বন্ধুরা আমাকে কিন্তু এতটা নিরাশ করে না, কিন্তু ইউটিউব বন্ধুরা তোমরা মানে ভেরি নটি, ভীষণই নটি। তোমরা আমাকে ভীষণ মানে পারেশান করো, আমার সাথে কেউ কথাই বলতে যাও না, আমাকে কেউ পাত্তা দাও না। কেন আমি কি এতটাই খারাপ যে আমাকে পাত্তা দেওয়া যায় না? 3 মিনিট হয়ে গেল লাইভে আছি বসে, বাট কেউ আসছে না। আমি কি একাই বক বক করতে লাইভে আসি নাকি? আমি সেটাই বুঝি না। তা যাই হোক, বক বক করি আর কি বলবো তোমাদের। কালকে একজনের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, আর তার সঙ্গে মানে ফেসবুকেও ফ্রেন্ড করে নিয়েছি। তো যে যে আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাও সে সে কমেন্ট করবে, আমি কিন্তু সবার সঙ্গে বন্ধুত্ব করবো। আর ফেসবুকে অবশ্যই করবো, আর ফেসবুকেও কিন্তু তোমাদেরকে সাপোর্ট করবো। ইউটিউবে আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করবো। তুমকো বুলাও না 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 না, তুমকো বুলাও না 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 না। হাই রাজ, হাই, কি করছো, কেমন আছো? বৌদি তুমি খুব cute. Thank you, thank you, thank you, thank you so much. একটা আশা পূর্ণ হলো, ভেবেছিলাম কেউ আসবে না, কেউ কথা বলবে না, সবাই ইগনোর করবে। তো thank you. ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমার বাড়ি কোথায়? মছলন্দপুর বাড়ি, মছলন্দপুর আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বসিরহাট, উত্তর 24 পরগনা। আচ্ছা,
কি দুদিন পর সে লাইট নেই,
লাইটটা দেখো কি অবস্থা।
আমি বেরিয়ে যাই, এই বৃষ্টি বৃষ্টি এসে পড়ে।
বসিরহাট তোমার বাড়ি। তুমি কি ফেসবুক করো? ফেসবুক করো? তুমি কি ফেসবুক করো? হ্যাঁ, কেউ নেই কেন লাইভে বৌদি? কেউ নেই লাইভে, তার কারণ আমি হলো নতুন। সত্যি কথা, আমি হলো নতুন, ইউটিউবে নতুন। আর এই হলো 2-3 দিন লাইভ করছি, তার জন্য সেরকম কেউ নেই, ওই কারণেই কেউ নেই লাইভে। আগে করতাম। ও আচ্ছা, আগে করতে, এখন আর করো না ফেসবুক। আচ্ছা, তোমার এজ কত? কালকে একজনের সাথে কথা বলছিলাম, তো ওনার সঙ্গে ফেসবুকে ফ্রেন্ড করেছিলাম। পুরো এই লেবুটা একটু মার দিয়ে আসো তো, লেবু লেবু
না,
টিভি ক্যাবিনেটের ওখানে যাই, আধার কার্ড দিয়ে ঢাকা। 19। ও আচ্ছা, তাহলে তুমি আমার থেকে ছোট, অনেক ছোট। তোমার বয়স কত? আমার বয়স 24। তোমার তোমার থেকে বড়, আমি তোমার দিদি।
বলো বলো।
বুড়ো আমি। আমার বর বলছে আমি নাকি বুড়ো গরু। ওই এটা দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও।
তোমার দিদি হয় আমি। ও আচ্ছা। হুম। ওকে দিদি, ওকে ভাই।
বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে। আমার হাজবেন্ড আছে, আমার শ্বশুর মশাই আছে, শাশুড়ি মা আছে, কাকা শ্বশুর আছে, আমি আছি, পাঁচজন। তোমার বাড়িতে কে কে আছে? এটা আমার শ্বশুর বাড়ির দিক থেকে। আর যদি বলো বাপের বাড়ির দিক থেকে, আমরা তিন বোন আর এক ভাই, আর আমার মা আছে। আমার তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ভাই ছোট সবার, আর মা আছে। তুমি কি পড়াশোনা করো? তুমি কি পড়াশোনা করো?
কি খাইবে?
চা আনবা তাই খাবো।
ও খাও তো।
হুম। মাদারকে কি করে দেবো? মাদারকে কি করে দেবো? এই করে দেবো।
ঠিক আছে,
ঠিক আছে।
তুমি কি খাবার
জিজ্ঞেস করবো।
বলো তুমি।
বলে আমি বলি,
বললাম না।
তাহলে চপ নিয়ে এসো, দুটো চপ।
হ্যাঁ, সব আমার পছন্দ না।
কার?
আমার
তাহলে কি খাবে?
সে
ঠিক আছে। লেবুটা দিয়েছো?
এই তো।
লেবু দিয়েছো? চলে গেলে নাকি, কথা বলছো না? তুমি কিসে পড়ো? তুমি পড়াশুনো করো? কিসে পড়ো? ভিজে ভিজে গেল।
ফেসবুক থেকে যখন আমি লাইভ করি একটা জিনিস দেখেছি, ইউটিউবে বেশি লোক থাকে না, আর সব মানুষ আজকাল ফেসবুকই দেখে। তো ফেসবুক থেকে যখন আমি লাইভ করি আর ইউটিউব থেকে লাইভ করছি, আমি দুটোর মধ্যে একটা ডিফারেন্স পেয়েছি। তো ফেসবুক থেকে যখন লাইভ করি তখন কমেন্টের রিপ্লাই দিয়ে আমি শেষ করতে পারি না, কমেন্টের রিপ্লাই দিয়ে। আর ইউটিউব থেকে লাইভ করলে একজনও কেউ আসতে চায় না, আর হলো কমেন্টের রিপ্লাই দেওয়া তো দূর, হাঁ করে বসে থাকি যে কেউ আসবে কি না। আর লাইভ করতেও কেমন একটা হয়। তো যখনই লাইভে আসছে, এই 2-3 দিন ধরে লাইভ করছি, তো 2-3 দিন ধরে লাইভ করছি আর মনে মনে মানে একটা মানে কি জানি একটা টেনশন হয় যে আদৌ কেউ দেখবে তো, কেউ আসবে তো, মানে একটা আশা নিয়ে আসি অনেকটা যে হয়তো একজন দেখবে। তো আজকে একজন তুমি কথা বলেছো একজন, খুব ভালো লাগছে। আর কালকেও কম লাইভ করছিলাম, কালকে একজনের সাথে খুব কথা হয়েছিল, একজনের সাথে কথা হয়েছিল, খুব ভালো লেগেছিলো। তার আগের দিন লাইভ করেছিলাম দুপুরবেলা, তো একজনের সঙ্গে কথা হয়েছিল। তো রোজ একজন একজনের সাথে করে কথা হচ্ছে। তো I hope live করলে আশা করি আরও অনেকের সাথে পরিচয় হবে, তো চেষ্টা করব। তো যে একজনকে দেখতে পাচ্ছি সে কি শুধু লাইভটা দেখেই যাচ্ছ না কমেন্ট কিছু করছো না, চুপচাপ নীরবে লাইভ দেখে যাচ্ছে? যে নীরবে লাইভটা দেখছো আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, চুপচাপ না থেকে একটু কমেন্ট করো দেখি। চুপি চুপি লাইভ দেখছো আমি কিন্তু বুঝতে পারছি। এখানে আমার এখানে শো করছে যে একজন লাইভ দেখছো বাট কথা বলছো না। দাল মে কুছ কালা হ্যায়। যে লাইভটা দেখছো সে কি পরিচিত কেউ? পরিচিত কেউ হলে আমি জানি কথা বলবে না, চুপি চুপি লাইভটা দেখেই যাবে। বাট অপরিচিত হলে তারা কথা বলবে। পরিচিতরা এরকমই হয়, এটা দেখেছি। পরিচিতদের ফ্রেন্ড, তারা ফ্রেন্ড থাকে, যারা পরিচিত তারা ফ্রেন্ড থাকে, কিন্তু তারা কিন্তু লাইক কমেন্ট কিচ্ছু করে না, কিচ্ছু করে না পরিচিতরা। আশেপাশের লোক বলো, বন্ধু বলো, যাই বলো, তারা লাইক কমেন্ট কিচ্ছু করে না, কিন্তু চুপি চুপি আবার দেখে যাবে। তারা ভিডিও যে নজরে নজরে রাখবে যে কী করছে, কী ছাড়ছে, যদি একটা উল্টোপাল্টা কিছু দেখেছে অমনি মানে বিভিন্ন কথা, মানে বাড়ির সামনে দিয়ে যাবে, দেখা হলে মানে কথার মধ্যে দিয়ে ঠিক শুনিয়ে দেবে, বাট এদিকে আবার লাইক কমেন্ট করবে না, তারা এরকম হয় পরিচিত যারা হয়। তা তোমরা যারা দেখছো তারা কি পরিচিত না অপরিচিত, সেটা এটুকুই বলো, তোমরা কি পরিচিত না অপরিচিত? কারণ আমি বলবো পরিচিত লোকের থেকে অপরিচিত লোক সত্যিই ভালো হয়, সত্যি তারা মানে তারা হেল্প করে, অপরিচিতরা হেল্প করে, মানুষকে হেল্প করে, বাট পরিচিতরা হেল্প করে না। তুমি ভাবছো এই তো আমার পাড়ার একজন বন্ধু, একে আমি ফ্রেন্ডে রেখে দেবো, কিন্তু দেখবে সে ফ্রেন্ডে রেখে কোনো লাভ নেই। সে চুপি চুপি তোমায় দেখবে, তুমি কোনো একটা কিছু করলে তোমাকে কথা শোনাবে বা টিটকারি টিটকারি দিয়ে কথা বলবে, বাট সে কিন্তু তোমাকে লাইক কমেন্ট করবে না, আর ভালো নজরে কিন্তু দেখবে না। সে সবসময় ফাঁক ফোকর খুঁজবে, হাসি আড্ডা মজা এসব করবে। তো আমি দেখেছি, তো তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজন দেখছো, তোমরা কি পরিচিত না অপরিচিত? পরিচিত হলে কমেন্ট করতে হবে না, যদি অপরিচিত হয় একটা হাই করে কমেন্ট করতে পারো। তো একজনের সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো, ভাইটার সঙ্গে কথা হয়েছে, তো ভাইটা খুব ভালো। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। দুজনকে দেখতে পাচ্ছি, কিন্তু দুজন মনে হয় চুপি চুপি ভিডিও আমার লাইভটা দেখছে, চুপি চুপি লাইভটা দেখছে দুজন দেখতে পাচ্ছি। চুপি চুপি যারা লাইভ দেখছো তাদের বলবো চুপি চুপি না দেখে একটা হাই করো।
এই
ঠিক আছে। ফেসবুকে তো তোমরা আমাকে অনেক ভালোবাসো, বাট ইউটিউবে দেখি তোমরা মানে কি বলবো আমাকে দেখেও দেখো না, পাত্তা দিতে চাও না কেন গো? যে একজন লাইভ দেখছো উনি তো দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, বাট কমেন্ট কিছু করছে না, শুধু চুপচাপ দেখেই যাচ্ছে একজন। তো উনি হলো শিয়ানা, শিয়ানা যে লাইভটা দেখছে চুপি চুপি, সে হলো শিয়ানা।
দেখো আমার কটা ফোন, একটা ফোন আর একটা ফোন, যেটা লাইভ করছে ওটা আমার ফোন, আর এটা আমার হাজব্যান্ডের ফোন। তো ওর ফোন সবসময় আমি আমার কাছে রেখে দিই, আর আমার ফোনটা আমার কাছেও রেখে দিই। তো দুটো ফোনই আমার এখন। সে বলেছে যতগুলো নতুন ফোন কিনবো সব ফোনগুলো আমার। ওকে চলো, তোমাকে আর চুপি চুপি লাইভ দেখতে হবে না, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আর একজনের সাথে তো কথা হলো, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আর পরে যারা লাইভটা দেখবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ এরপরে তো আমি লাইভ দেখলে আমি হলো তোমাদের লাইভের মধ্যে কমেন্ট মানে বলতে পারবো না, বাট আমি তোমাদেরকে কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ওকে চলো, tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে। কথা যখন বলছো না তাহলে লাইভটা শেষ করে দিই। Bye, tata, bye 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 bye. তো বলো, যে লাইভটা দেখছো সে একবার বাই তো বলো। ঠিক আছে, বলতে হবে না, লাইভটা দেখেছো এই আমি ধন্য হয়ে গেছি। টাটা।